বাংলাদেশে জাতীয় নির্বাচনে বিগত তিন ট্রাম ভোট গেছে। এই তিন ট্রাম ভোটে বাংলাদেশের অনেক ভোটার ভোট দিতে পারে নাই এবং তাদের মনের কষ্ট যে আমরা ভোটার হয়েছি, বাট আমরা ভোট কেন্দ্রে যেয়ে আমরা আজ পর্যন্ত ভোট দিতে পারলাম না, কেন্দ্রে যাওয়ার আগে আমাদের ভোট হয়ে গেছে। এটা কিন্তু আসলে একটা দুঃখজনক বিষয়। এই বাংলাদেশে সুযোগ আসছে নির্ভয়ে কেন্দ্রে যে যার যার ভোট পছন্দের প্রার্থীকে ভোট দিবে। এই জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখে সবাই ভোট কেন্দ্রে যাবে, যে নির্ভয়ে ভোট দিবে পছন্দের প্রার্থীকে। এবং ধানের শীষের যে একটা গণজোয়ার আছে, আমি মনে করি দেশের জনগণ আগে বোকা ছিল, এখন আর বোকা নাই। কারণ বিগত দিন এই ফ্যাসিস্টের আনাগোনাতে ওরা নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে নাই। গণতন্ত্রের দেশে এখন একটা সুযোগ আসছে, পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, সিরিয়ালে দাঁড়াবে, যে ওর পছন্দ মতন প্রার্থীকে বেছে খুঁজে নির্ভয়ে ভোট দিবে। এটা হচ্ছিল জনগণের একটা প্রত্যাশা। এবং সেই সাথে বলতে চাচ্ছি, দেশের জনগণের ভিতরে একটা গণজোয়ার আসছে যে আমার ভোট আমি দিব, দিনের ভোট দিব, রাতের ভোটের দিন শেষ। এই গণজোয়ারটা যেন আমাদের এই গণতন্ত্রের বাংলাদেশে আজীবন থেকে যায়। এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমি মনে করি দেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে জনাব তারেক রহমান সাহেবকে এই বাংলাদেশ পরিচালনা করার সুযোগ করে দিয়ে প্রধানমন্ত্রী বানাবে। এটা হচ্ছিল দেশের জনগণের আশা এবং প্রত্যাশা। আমি মনে করি দেশের জনগণ তারেক রহমানকেই চাচ্ছে, কারণ এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে তারেক রহমান ছাড়া কোনো বিকল্প নাই। কারণ তারেক রহমান সাহেব দেখেন জনগণের সাথে কিভাবে কাঁধে কাঁধ রেখে হাতে হাত মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তার মূল লক্ষ্য একটাই, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং আমার আব্বা দেশের জন্য যা করে গেছেন আমিও তার মতন দেশের জন্য কিছু করতে চাই।
আমাদের বেগম জিয়াও যা করে গেছেন তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব সেটা করবেন। আর এটা দেশের জনগণ বুঝে গেছে যে আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে আমরা জনাব তারেক রহমান সাহেবকেই দেখতে চাই। যতই আয়তারা পায়তারা করুক আর যতই ইন্ধন করুক, কোনো কাজ হবে না। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, ফেব্রুয়ারির বারো তারিখে সুন্দরভাবে ভোট কেন্দ্রে যাবে দেশের জনগণ, দেশের ভোটাররা যে ভোট দিবে। আমি আশা করি দেশের জনগণ একটা ভোট পচা দিবে না, প্রত্যেকটা ভোটার ভোট কেন্দ্রে যে ভোট দিবে নির্ভয়ে পছন্দের প্রার্থীকে। আর আমি মনে করি এই পছন্দের প্রার্থী হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।